আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আশা করি সবাই মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা এই জায়গাটা নিয়ে সকলে অবগত আছেন এবং অনেক মানুষ এই জায়গাকে নিয়ে চিন্তায় সম্মুখীন হয়েছেন। তবে আমি আসছি আপনাদের মাঝে এই বিষয়টা তুলে ধরার জন্য। এখন আশুগঞ্জে কিছু ভাই ব্রাদাররা তারা আন্দোলন করে এই জায়গাকে চিন্তার সম্মুখীন থেকে তারা দূর করছে। আশুগঞ্জ এবং ভৈরব দুই থানা থেকে ইউনিয়ন অফিসার দুইজন, দুই দুই করে চারজন তারা আনসার মোতায়েন করছে এই জায়গার মধ্যে। এই মুহূর্তে আশা করি এবং দেখছি ছিনতাই খুব কমই হচ্ছে এবং মানুষ হয়রানি কমই হচ্ছে। তারপর আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিয়ে রাখি, যাতায়াতভাবে আপনি নিজেও ভালো থাকুন, অপর বাইককে ভালো রাখুন। এই জন্য আপনার যাতায়াতভাবে মোবাইল ফোন মানিব্যাগ সাবধানে রাখবেন, চলাফেরার খাতে যেগুলো যেন আপনার দরকারি জিনিস এগুলো সেফ রাখবেন। এবং এই পার ওই পার দোনো পারেই প্রতিনিয়মিত আনসাররা থাকতেছে এবং জায়গাটা যতটুকুভাবে সেফটি দেওয়ার তারা সেই সেফটি দিচ্ছে। আপনার অব অবগতির জন্য আজকে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।